সিএবি ফ্র্যাঙ্ক ওরেল ডে পালন করে সমস্ত জেলাগুলোকে নিয়ে পশ্চিমবাংলার বুকে। আজকে আমরা ঠিক করেছি যে আজকে আমাদের এই ডেটা পালন করব। জেলা ক্রীড়া সংস্থা তারা উদ্যোগে সিএবি সমস্ত ব্যবস্থা করছে এবং আমরা উদ্যোগ নিয়েছি এবং আজকে রক্তদান শিবির আমরা করছি, যাতে হসপিটালকে আমরা সাহায্য করতে পারি। জেলা ক্রীড়া সংস্থা এই উদ্যোগ নিয়েছে।
কতটা আশা করছেন ইউনিট?
আমরা অন্তত 50টার মতো আশা করছি, তারও বেশি হবে। আমরা সমস্ত ক্লাবকে বলেছি এবং ক্লাবগুলো আসবে এবং জনসাধারণ আসছে। সকালবেলা এক ভদ্রমহিলা আসলেন, এসে নিজের স্বইচ্ছায় রক্ত দিয়ে গেলেন।
এখানে কি বেশিরভাগ কি খেলোয়াড়রাই রক্ত দিচ্ছে নাকি বাইরের?
খেলোয়াড়রা, অভিভাবক, তারপরে জলপাইগুড়ির সাধারণ মানুষ সবাই দেয় যে জেলা ক্রীড়া সংস্থাকে। স্বইচ্ছায় এক ভদ্রমহিলা গৃহবধূ এসছে।
হুম হুম।
কিন্তু ওখানে একজন থাকতে হবে তো, ওই টিফিন টিফিন বিল টিফিন দিতে হবে তো।